হরে কৃষ্ণ এভরিওয়ান, এত বেশি সাজছি কেন জানো? বার্থডে পার্টিতে যাব। আর বার্থডে পার্টিটা হলো আমার খুব কাছের মানুষ, তার ছোট্ট পিচ্চির বার্থডে। তো ভিডিওটা না আমার অনেক দিন আগের, শেয়ার করব কি করব না এই দ্বিধা দ্বন্দ্বে অনেকটা সময় কাটায় দেওয়ার পর মনে হলো যে না, আজকে ভিডিওটা শেয়ার করেই দিই, যেহেতু ভিডিওটা আছে, ভিডিওটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আমি যাওয়ার পর এতটাই লেট পার্টি ছিলাম, আমি যাওয়ার পর দেখি কেক কাটাও শেষ, খাওয়া দাওয়াও শেষ। তারপর আমরা একটু আশীর্বাদ করে দিলাম আর কি, এই যে ছোট্ট সোনামণিটাকে, লাল পুচু সোনা আমাদের পিয়াসামণি, পিয়াসামণির জন্মদিনেই আমরা গিয়েছিলাম। তো ছোট্ট সোনামণিটা সেদিন একটু ক্লান্ত ছিল। আর এই যে খুব কাছের মানুষ, যার সাথে আমার 9 বছরের সম্পর্ক, মানে নারায়ণগঞ্জে আসার পর থেকে সে আমার খুব কাছের মানুষ, আমার খুব ভালো বান্ধবী একজন, তার সাথে আমি আমার মনের সব কথাই শেয়ার করি। এই যে আর একজন, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আর এই যে আমার প্রভুজির সব বন্ধু বান্ধব, তার থেকে আমার এখন কাছের মানুষ হয়ে গেছে এরা, কারণ তাদের সাথে আমার অনেক দিনের সম্পর্ক। আর অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগতেছিল। আর দামোদর কিন্তু বাসার মধ্যে বেশি শোরগোল করে, বা বাসার থেকে বের হলে সে চুপচাপ থাকে। তবে এখন যখন আমি ভিডিওটা শেয়ার করছি না, এখন কিন্তু দামোদর অনেক বেশি চঞ্চল হয়ে গেছে। তারপরে কেক কাটাকাটি তো শেষ, আমরা আসে দেখি তো আমাদের ভাগ্যে হয় নাই আর, তো লেট পার্টি ছিলাম আর কি। তারপরে আমরা প্রসাদ খেতে বসে গেলাম। এগুলো সব বিন্দাস কিচেনের প্রসাদ ছিল, বিন্দাস কিচেন থেকে প্রসাদ আনা হয়েছিল। আর অনেকেই একাদশী পালন করছে আগের দিন, তাই তারাও অনেকে প্রসাদ খাচ্ছিল। তো সবাই প্রসাদ পাচ্ছিলাম, আর লেট হয়ে গিয়েছিল, আমরা সবার শেষে খেতে বসেছিলাম প্রসাদ। ভিডিওটা আসলে শেয়ার করব কি করব না এই করতে করতে অনেকগুলো দিন চলে গেছে।
যাই হোক, আমাদের সোনামণি পিয়াসাকে সবাই বেশি বেশি করে আশীর্বাদ করে দিবেন, আর তাকে অবশ্যই বেশি বেশি করে উইশ করে দিবেন তার জন্মদিন।
তো
তার প্রথম জন্মদিন ছিল এবার, 1 বছর পূর্তি অনুষ্ঠান ছিল, তাই সবাই আনন্দ করেছি অনেক বেশি। আর আমি তো গেছি লেটে, কি বলবো, আর আমি তো সবার শেষে গেছি, তো আমি বেশি আনন্দ করতেই পারি নাই। আর পিয়াসার একটু শরীরটাও ভালো ছিল না, তো সবাই বেশি বেশি করে আশীর্বাদ করবেন পিয়াসা মনির জন্য। তারপরে তো আমরা বাসায় ফিরে আসলাম, আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল বাসায় আসতে আসতে। আর দামোদর অনেক বেশি খুশি, সে বাসায় আসলেই বেশি খুশি হয়। তারপরে তো আমরা গেটের সামনে মিনিমাম 10 থেকে 15 মিনিট দাঁড়াই ছিলাম, কারণ অনেক লেট হয়েছিল। তো বাসায় সবাই ঘুমায়ও পড়ছিল মোটামুটি, কারণ মিনিমাম 11টা 11:30 বেজে গিয়েছিল। আর দামোদর অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল। আর এই যে ভিডিওটা ভালো লাগছে কিনা, বার্থডে পার্টির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর দামোদর অমৃতর পাশে থাকবেন, আর দামোদরকে বেশি বেশি আশীর্বাদ করবেন। আর ভক্তিমূলক ভিডিও দেখার জন্য সবসময় পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।